মহরম মাসের গুরুত্ব সম্পর্কে, মহরম মাসের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। মহরম মাসের দশম তারিখে রোজার আমল আছে। আল্লাহ রাসূল রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার জন্য উৎসাহিত করেছেন। ইহুদ নাসারা তারা মুসা আলাইহিস সালামের স্মরণে ওই দশম তারিখে রোজা রাখত। তো আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে তোমরা এই ইহুদি নাসারাদের মোখালাফাত করো দুইটা রোজা রেখে। এক হচ্ছে হয় নবম তারিখে রোজা রাখবে আর দশম তারিখ, অথবা দশম তারিখের সাথে এগারোতম তারিখে রোজা রাখবে, দুইটা রোজা রাখবে। তো মুসলমানদের জন্য এই মহরম মাসের আশুরার রোজা দুইটা রোজা রাখার চেষ্টা করব। এই দুইটা রোজা রাখলে কি ফজিলত আছে, কি লাভ হবে, এই সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। আল্লাহ রাসূল বলেন, আমি আশা পোষণ করি যে আশুরার রোজা রোজার মাধ্যমে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর একটি আমল হচ্ছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদত বরণ করেছেন মহরম মাসের দশম তারিখে। তার স্মরণে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই সর্বোচ্চ এই দুইটি আমল আমরা পালন করব। এর চেয়ে বেশি কোনো কিছু করার চেষ্টা না করা। মহরম মাসের বর্জনীয় বিষয় হচ্ছে যে এই দশম তারিখকে উল্লেখ করে, উদ্দেশ্য করে মানুষ অনেকেই এরকম সিন্নি পাকায়, আবার অনেকে দেখা যায় যে পিকনিক করে, মাতম পুরসি করে, আতশবাজি করে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে হ্যাঁ হাই হুতাশ করে এবং বুকে জামা বুকে আঘাত করে এবং জামা টেনে ছিঁড়ে ফেলে। এই বিভিন্ন ধরনের যে কাজগুলো করা হয় এগুলা সম্পূর্ণ নিষেধ। এগুলা থেকে আমরা সম্পূর্ণ বিরত থাকব। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই ধরনের কোনো উক্তি প্রমাণিত নেই যে এরকম মাতম পুরসি করতে হবে, হালুয়া রুটি খাইতে হবে। সেই দিনকে লক্ষ্য করে হালুয়া রুটি পাকানোর একটা আঞ্জাম শুরু হয়ে যায়। এই সব কাজ থেকে আমরা বিরত বিরত থাকব। কারণ সাহাবায়ে কেরাম তিনারাও এই আমলই করেছেন, রোজার আমল করেছেন। সাহাবায়ে কেরাম এই যেহেতু এটা আরবি মাসের, আরবি বছরের যেহেতু শুরু মাস, সেই লক্ষ্যে আল্লাহ তাআলা দুনিয়াতে এই আরবি মাসের শুরু মাস উপলক্ষে আল্লাহ তাআলা আবদাল সৃষ্টি করেন, অলি আউলিয়া গাউস কুতুব আল্লাহ তাআলা বানায়া দেন। এজন্য এই মাসকে আরবির প্রথম বছরের প্রথম মাস হিসাবে আমাদের করণীয় হলো সমস্ত গুনাহ থেকে আমাদের তওবা করতে হবে।